বৃষ্টি হচ্ছে থরো থরো, ততটা জোরালো নয় আর কি, যতটা জোরালো হলে ওই যে মুষলধারে বলা যায় আর কি। এটা এক ধরনের ঘ্যানর ঘ্যানর টাইপের আর কি। মরমীর বাচ্চা দুইটা আসছে, অন্যদিন তিলক কলাটা আগে আসে, অন্যগুলো পরে। আজকে তিলক ছাড়া বাকি দুইটা আসছে আগে। তিলকের দেখা পাবো কিনা জানি না আজকে। যাই হোক, তো দেখি ওদের দিতে পারি কিনা কিছু। মাংসর ঝোল মাখা ভাত দিছিলাম, তবে ওদের ওই যে উন্মুখ হয়ে থাকার কারণে একটু ভীতিজনিত অবস্থার জন্য ওই ভাতগুলো ছিটিয়ে পড়ে যায়, এক জায়গায় দেওয়া যায় না আর কি। উপর থেকে ছেড়ে দিত ভয়ে ওরা খামচি দিয়ে ফেলে কিনা, কামড় দিয়ে ফেলে কিনা, তো ভাতগুলো ছিটিয়ে পড়ে যায়। শেখ হাসিনার এই নেতৃস্থানীয় অনেকের সাথে কথা বলতে হয় তো রাজনৈতিক কারণে, দলীয় কারণে, বিষয়টা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো ওখানকার কথা রেকর্ড ফাঁস হয়ে যায় আর কি, বা ফাঁস করে ফেলে। তো ওখান থেকে আবার কথাগুলো তুলে নিয়ে, শব্দগুলো তুলে নিয়ে আবার ওইটা নিয়ে ঘাঁটাঘাঁটি করে বিরোধী দলীয় মানুষেরা, তাদের পক্ষ নিয়ে তারা নেতিবাচক মন্তব্য বা আলোচনা করতে থাকে। তো এই যে ব্যাপারগুলো, মানে এই ব্যাপারগুলো দেখলে বড় আশ্চর্য লাগে, মানুষের নীতি নৈতিকতা কোথায়? দেখেন, একজন মানুষ আওয়ামী লীগ করে বলে কি সে বিএনপির কোনো কিছুই ভালো বলবে না? আবার একজন লোক বিএনপি করে বলে আওয়ামী লীগ বা অন্যান্য বিরোধী দলেরাকে সেটা কোনো কথাই ঠিক বলবে না? এটা কোন ধরনের মন মানসিকতা? দেখা গেছে একটা কথা পাইলেই হয়েছে, এই সেটা নিয়ে এই ঘ্যানর ঘ্যানর করতে থাকে মানুষ, যার যার মতো করে তেতে কি করে, যে কথার মধ্যে কোনো দোষ নাই, বিন্দু মাত্র কোনো দোষ নাই। যদি একজন মানুষ সুস্থ মস্তিষ্কে এবং পরিষ্কার মন নিয়ে যদি ভাবে, তাহলে ওখানে কোনো দোষের কোনো কিছুই নেই।
ভুলের কিছুই নাই, কিন্তু সেটাকে ওরা ভুল বানাবে বিরোধী দলীয় চিন্তা ভাবনা থেকে। বলেন তো কেমন লাগে? তো এভাবে দেশ জাতি উন্নত হবে কিভাবে? মানুষের এই সমস্ত গোঁড়ামি থেকে বের হয়ে আসতে হবে আগে, তারপর যায় দেশ শান্তিপূর্ণ হবে আর আমরা শান্তিতে জীবন ধারণ করতে পারবো। এক জীবন ভাই জন্মাইলেই এই যে মৃত্যুর দিকে ঘনাইতে থাকি, মৃত্যুর দিকে চলতে থাকি। এখনকার জীবন এই যে 70, 65 থেকে 70 বা 75-এর ভেতরে সীমাবদ্ধ থাকে। এই ক্ষুদ্র জীবনে দেখেন কত রকমের টাল্টি পাল্টি মানুষের। কিরে ভাই, একদল করবি, তোর মনে যা লয়, তুই যারে ভালোবাসস করবি, কিন্তু করবি বলে ভালোবাসবি বলে এক দলকে আরেক দলকে ঘৃণা করতে হবে কেন? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। যে কোনো কিছুকে মিথ্যা বানায় ফেলবে, যত সত্যি হোক না কেন, সেই সত্য কথাটারে মিথ্যা বানানোই যেন বিরোধী দলের কাজ, ওইটাকে খোঁচা মারাই যেন বিরোধী দলের কাজ। এটা কোন ধরনের মন মানসিকতা বুঝলাম না। তো যেই বিদিকিচ্ছা চলতেছে আমাদের দেশে বর্তমানে, বড় আফসোসের জায়গায় এসে ঠেকছি মন মানসিকতায়। বড় খারাপ লাগে মানুষের প্রতি, মানুষের এই সমস্ত অরাজকতা দেখে একবারে মনটা এত ইতিফিতি হয়ে গেছে যে এখন আর মানে জীবন ধারণের কোনো রস বোধই নেই জীবনে, মনে প্রাণে, হ্যাঁ, অনুভূতিতে, আবেগে। মানুষ এত ফাজিল হয় কি করে, মানুষ এত বদমাইশ হয় কি করে, আমার শুধু এটা আশ্চর্য লাগে। ভাই, দুই দিনের দুনিয়া, আজকে আমি আছি কালকে থাকবো না, তুই কালকে আজকে আসোস কালকে থাকবি না, কেন এই জারগামিটা করা? প্রত্যেকটা দল যদি তার বিরোধী দলের যে কাজটা ভালো সেটাকে ভালো বলে, বাস তাইলে শেষ, আর কোনো কিছু ঝামেলা থাকে না, সকল কিছু মীমাংসা হয়ে যায়। এই যে দেশ স্বাধীন করছে স্বাধীন করছে বলে ওরা, যদি এটা স্বাধীনতার প্রশ্ন না, স্বাধীন তো ৭১ সালে হয়েছে, আমি আর একটা ভিডিওতে আমার এই কথাটা বলছি, পুনরাবৃত্তি করতে চাই না আর কি। এটা একটা আন্দোলন মাত্র, নিজের দেশের একটা আন্দোলন, এখানে কোনোদিন স্বাধীন হওয়ার কথা আসে না। এরপরে স্বাধীনের নামে ওরা রাজাকার হয়ে উঠছে। এখন ওরা ওই যে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করতেছে দেখতেছি, এটা কোন আলামত?
স্বাধীন দেশে এটা কিভাবে মেনে নিচ্ছে মানুষ আমি বুঝলাম না। হ্যাঁ, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকীও পালন হতে পারে, সেটা সর্বসম্মতিক্রমে নির্ভেজালভাবে পালন যদি করা যায় তাহলে করা যেতে পারে। কিন্তু জাতীয়তাবোধের কথা চিন্তা করলে, সার্বভৌমত্বের কথা চিন্তা করলে কিন্তু ওইটা অগ্রাহ্য হয়ে যায়, ওটার কোনো বেনিফিশিয়ারি থাকার কথা না। যেখানে বঙ্গবন্ধুকে অবমাননা করা হচ্ছে, তার জন্মদিবস মৃত্যু দিবস পালন করতে দিচ্ছে না, এবং দিচ্ছে না তো দিচ্ছে না, বরঞ্চ কেউ শ্রদ্ধা সম্মান জানাতে গেলে ওখানে আবার তাকে নাজেহাল করা হচ্ছে। তো সম্পূর্ণ বিপরীতমুখী আচরণে দেশ ঠিক থাকে কিভাবে? এটাই হচ্ছে প্রশ্ন জাতির বিবেকের কাছে। আসলকে রেখে নকলকে নিয়ে টানাটানি করলে তো আমরা পেছনের দিকে যাব, সামনের দিকে না। ওই যে বললাম, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হতে পারে, সেটার একটা প্রেক্ষাপট আছে, একটা বিবেচনা দিনের ব্যাপার আছে। মনে করেন মোহাম্মদ আলী জিন্নাও কিন্তু, যদি আমরা স্বাধীনতার উত্তরকালের কথা বলি, তো ওখানে পাকিস্তানের সাথে মোহাম্মদ আলী জিন্নারও কিন্তু নাম জড়িত থাকে। আমরা যখন পাকিস্তান ছিলাম, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক ছিলাম, তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্নার অস্তিত্বের কিন্তু দাম ছিল আমাদের কাছে, সম্মান ছিল। ওই সময় যারা জীবন ধারণ করছে, বসবাস করছে, পাকিস্তানি যারা ছিল আর কি। কিন্তু যখন আমরা স্বাধীন হয়ে গেলাম, আমাদের সার্বভৌমত্ব চলে আসছে নিজস্ব, আলাদা হয়ে গেলাম, তখন আবার ভিন্ন প্রেক্ষাপট। এই কথাটা বুঝতে হবে আর কি। তো সেই প্রেক্ষাপট থাকে আর কি কথাটা বলছি। এখন আমরা বর্তমানকেই লালন করতে পারতেছি না, অতীতকে টানার তো প্রশ্ন আসে না। এই সেই প্রেক্ষাপটে বলা। বিদ্যুৎ চলে গেছে, ওই মরমের বাচ্চাদেরকে খুব একটা দেখা যাচ্ছে না, ওরা নিবু নিবু হয়ে গেছে, তাই না? কি বলো তোমরা? উতলার কিছু নাই, যা দেবার তাই কিন্তু দিব, স্বস্তিতে থাকো, উথামথাম করবা না, তাইলে উল্টা লস হয়ে পড়বে। আপনি যদি অতীত ঘাটেন তাহলে সবই আপন। ঘাঁটতে ঘাঁটতে উপরের দিকে উঠতে উঠতে ওই আদম পর্যন্ত যাইতে হবে আপনার। ততএব এত আপন পর বিবেচনা করে তো কোনো লাভ নাই ভাই, দুই দিনের দুনিয়া।
সবাইকে মেনে নিয়ে যে জীবনের সাথে যা যা সত্য, প্রকৃতির সাথে যা যা আসল, এই সব কিছুকে মেনে নিয়ে আমাদের জীবন ধারণ করা উচিত, সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। এই যে দেশটাকে তছনছ করে ফেলছে, যতটুকু উন্নয়ন হয়েছে স্বাধীনতার পরবর্তী এই সময়, অর্থাৎ 52-53 বছরের এই যে উন্নতি, ওরা 52 দিনও লাগে নাই শেষ করতে। এরকম ধ্বংসযজ্ঞ পৃথিবীর ইতিহাসে আর কোথাও ঘটছে কিনা এই বিনা কারণে অহেতুক। ওদের কোটা আন্দোলনের দাবি পূরণ করে দেওয়ার পরেও আর কোনো দাবি থাকার কথা না, কিন্তু ওরা ষড়যন্ত্রমূলকভাবে সরকার পতনের একটা নীল নকশায় নিজেকে আবর্তিত করছে, নিজেদেরকে আবর্তিত করে এরকম একটা ধ্বংসযজ্ঞ উৎপত্তি করলো। তো এই ধ্বংসযজ্ঞ থেকে আমরা কবে উত্তরণ ঘটবে আমাদের, এটা বলার আর কোনো ইয়েই থাকে না, ইচ্ছা পোষণ থাকে না, অন্তত আমার থাকে না। আমি প্রত্যেকটা বিষয়কে যেটা যা সেই হিসাবে দেখার চেষ্টা করি বলে আমার কাছে এই যে ধ্বংসযজ্ঞের যেই ক্ষতির সীমা, এটা মানে উল্লঙ্ঘনীয় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যাই হোক, কথা বাড়িয়ে আর লাভ নাই, আজকে এখানেই রাখি। ভালো থাকেন, ভালো রাখেন, চারপাশের দিকে খেয়াল রাখেন, যতটুকু পারেন সহনশীল হওয়ার চেষ্টা করেন, সহযোগিতার একটা মন মানসিকতা রেখে চলবেন আশা করি সবাই। এই তো মানুষ হিসাবে মানবতা ধারণ করবেন যেখানে যতটুকু পারা যায়। খোদা হাফেজ।